আসসালামু আলাইকুম, Sheikh Shafiq New York থেকে। এখন আছি আমি পার্কচেস্টার ব্রঙ্কসে ক্যাসল হিল এরিয়াতে। উপরে যেটি দেখছেন সেটি হচ্ছে যে সাবওয়ে। এটি অনেক পুরনো একটি সাবওয়ে, সিক্সটিন। এই ট্রেনটি পুরো ব্রঙ্কসে কভার করেছে। এটি এখানে সিটি কর্পোরেশন লাস্ট পর্যায়ে প্যালাম্বিয়া পার্ক থেকে শেষ হয় এবং ডাউন টাউন ম্যানহাটনের ব্রুকলিন ব্রিজ পর্যন্ত, অর্থাৎ সিটি হলের তলদেশে ওখানে এটি লাস্ট অফিস। তো আজকে আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল। গত সপ্তাহে আমি ব্লাড এবং ইউরিন দিয়েছিলাম সেটি রিপোর্ট নেওয়ার জন্য। আর আমার ডাক্তার হচ্ছেন ডাক্তার শাহ আলম। উনি ওনার কাছে আমি আসার পর থেকেই নিয়মিত চেক আপ করি, সেজন্য আসছিলাম। আর নিউ ইয়র্কে মেডিকেলটি ইন্স্যুরেন্স প্রোভাইড করে, নিজের পকেট থেকে টাকা পয়সা কিছুই দিতে হয় না, মেডিকেয়ার করে। তো আমারও সেটা করেছে। তো প্রায় ফলো আপ করতে হয়, মেডিকেল টেস্ট করাতে হয়, প্রতি মাসে একবার ডাক্তার কাছে আসতে হয়। আর যাদের ওষুধ আছে ওষুধ তো সেবন করতেই নিয়মিত। আমার যেহেতু ইনকাম কিছুটা হাই হয়েছে, সেই জন্য কিছুটা টাকা ভর্তুকি দিতে হয়। যদি ওষুধ অনেক এক্সপেন্সিভ হয় সেক্ষেত্রে হয়তো আমার ক্ষেত্রে সেটি হয়েছে। তো ডাক্তারকে বলাতে ডাক্তার বলেছে যে ওষুধ কমিয়ে দিয়েছে দুটো। আমার ডায়াবেটিক্স সমস্যা ছিল, অনেকটা কমে এসেছে এবং হাই প্রেশার সেটাও আছে। অনেক আগ থেকেই প্রেশার ছিল। আর যেহেতু আমরা এখানে আছি, ভালো খাবার দাবার তো অলওয়েজ খাইতেই হয় আর খাচ্ছি, সেজন্য হয়তো প্রেশারটা মাঝে মাঝে বেড়ে যায়। নিউ ইয়র্কের এটি সুবিধা, এটা সব স্টেটে কিন্তু মেডিকেল সুবিধা পাওয়া যায় না, শুধু নিউ ইয়র্ক স্টেটে পাওয়া যায়। ফ্রি চিকিৎসা মেডিকেল কেয়ারের মাধ্যমে করা হয়। তো এই জন্য সবারই পছন্দ থাকে যে নিউ ইয়র্কে স্টেটের ভিতরে, সেটা আপস্টেট বাফেলো পর্যন্ত নিউ ইয়র্ক স্টেট অনেক বড় একটি স্টেট হয়, তাকে অন্য স্টেটের কাছাকাছি যেগুলো কানেকটিকাট, নিউ জার্সি, সেটাতে তেমন সুবিধা পাওয়া যায় না। এই জন্য সবাই নিউ ইয়র্ক স্টেটকেই পছন্দ করে থাকে। আর নিউ ইয়র্কে বাংলাদেশিদেরও প্রচুর বসবাস রয়েছে।
আর যেহেতু নিউ ইয়র্কে বাংলাদেশ বসবাস, সেহেতু যারা নতুন ইমিগ্রেন্ট আসে, আত্মীয় স্বজন, তারা এসে নিউ ইয়র্কে বসবাস করে। আর ইদানিং নিউ ইয়র্কের বাসা বাড়ির ভাড়া অনেক বেড়ে গিয়েছে, বিশেষ করে যেখানে বাস বা সাবওয়ের কানেক্টিভিটি বেশি, সেখানে কিন্তু আরও বেশি ভাড়া হাই। যেখানে সস্তা ছিল এখন অনেক বেড়ে গেছে। একসময় এই পার্কচেস্টার এলাকায় অনেক কম দামে বাড়িঘর ভাড়া পাওয়া যেত। এখন আমি যে রুমটি থাকি সেটি হচ্ছে এক বেডরুম, কিন্তু ভাড়া প্রায় ষোলোশো ডলার দিতে হয়, আর সেটা কারেন্ট বিল আলাদা দিতে হয়। যেহেতু আমার বাসাটি পড়েছে একদম আমাদের ওখানে বাংলা বাজার পার্কচেস্টার একটি বাজার আছে, ওটার পাশেই, সেহেতু আমাদের একটু বাসা ভাড়া বেশি দিতে হয়। অবশ্য একটি বাইরের সাইড অর্থাৎ মরিস পার্ক বা প্যালেম পার্ক ওদিকে গেলে বাসা কিছুটা কম থাকে। এখন যে এলাকায় আছে এখানেও আমাদের প্রচুর বাংলাদেশের লোক আছে এবং অন্য দেশের লোকজনও এখানে বসবাস করে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে এসেছি জেরেগা অ্যাভিনিউতে এসে গেছি। তো নিশ্চয়ই আপনার যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল Sheikh shafiq USA subscribe করবেন। তো আবারও কথা হবে সময়। আজ এ পর্যন্তই। আমি শেখ শফিকুর রহমান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনার সামনে হাজির হব কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত ভালো থাকুন, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।